স্কুল মানেই পড়াশোনা আর জ্ঞান অর্জনের জায়গা। স্কুলে গেলেই একটা বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হবে বলে আমরা সবাই মনে করি। জন্ম নেওয়ার পর থেকেই আজকাল বাবা মায়েদের মধ্যে তোড়জোড় শুরু হয়ে যায় বাচ্চাকে একটা ভালো স্কুলে ভর্তি করানোর। কোথায় কখন ভর্তি করাবে সেটা নিয়েই টেনশন। মানুষের মতো মানুষ হতে গেলে স্কুলের তো কোনো জুড়ি নেই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এত এত বাচ্চা স্কুলে গেলেও মাত্র গুটি কয়েক মানুষই জীবনে উন্নতি করতে পারছে, বাকিরা পারছে না কেন? এর কারণ হচ্ছে স্কুলের সাইড এফেক্ট। স্কুলে যাওয়ার এমনই কিছু সাইড এফেক্ট সম্পর্কে জানাবো আজ আপনাদের। নাম্বার ওয়ান, ব্যাগের বোঝা। স্কুলের কথা আসলেই প্রথমেই মাথায় আসে স্কুল ব্যাগ। আজকাল বাচ্চার থেকে বাচ্চার স্কুল ব্যাগই বেশি বড় এবং ভারী হয়। প্রতিটা ক্লাসের জন্য আলাদা খাতা আর বই না নিলে যেন চলেই না। বাচ্চার কাঁধ ও পিঠ ব্যথা হয়ে যায় ব্যাগ টেনে টেনে। বিজ্ঞানীদের মতে ব্যাগের ওজন বাচ্চার শরীরের ওজনের দশ থেকে বিশ পার্সেন্টের বেশি ভারী হওয়া যাবে না। সেখানে আট থেকে দশ কেজি ভারী বোঝা টেনে মেরুদণ্ডটাই নষ্ট হয়ে যায় বাচ্চাদের। নাম্বার টু, অস্বাস্থ্যকর খাবার। গবেষণায় দেখা গেছে অন্যান্য মানুষের তুলনায় স্টুডেন্টরাই অস্বাস্থ্যকর খাবার বেশি খায়। যেসব বাচ্চাদের স্কুল সকালে থাকে প্রায়ই দেখা যায় তাদেরকে বাসা থেকে স্বাস্থ্যকর টিফিন দেওয়ার সুযোগ পায় না মায়েরা। ফলে জাঙ্ক ফুডই হয় একমাত্র ভরসা। স্কুলে অনেকটা সময় থাকতে হয় বিধায় এই জাঙ্ক ফুড পরিপূর্ণ পুষ্টি দিতে পারে না। ফলে অনেক সময় বাহিরে খাবার খেয়ে অসুস্থতা যেমন পেট খারাপ, ডায়রিয়ার মতো রোগে ভোগে বাচ্চারা। Number three, bullying. Bullying শব্দটা সবচেয়ে বেশি শোনা যায় স্কুলের সাথে। স্টুডেন্টরাই এর মূল শিকার। বুলিং মানে হচ্ছে কাউকে বিরক্ত, হেনস্থা, অপমান বা লাঞ্ছনা করা, জেনে শুনে অন্য কাউকে প্রতিনিয়ত টিস করা, কষ্ট দেওয়াকেই মূলত বুলিং হিসেবে ধরা হয়। ছোটবেলা থেকে স্কুলে বাচ্চারা অন্যদের থেকে বুলিং এর শিকার হয়। অনেকের জন্যই এটা অসহনীয় হয়ে পড়ে, যা তাদের জীবনও বিপন্ন করে দিতে পারে। গবেষণায় দেখা যায় প্রায় একচল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট স্কুলে বুলিং এর শিকার হয়, আর এর ফলে মানসিকভাবে তাদেরকে বিরাটভাবে বিপর্যস্ত হতে হয়, যা পরবর্তীতেও তাদের সঙ্গ ছাড়ে না। নাম্বার ফোর, খেলাধুলা। কথায় আছে স্টাডি হার্ড প্লে হার্ড, কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় স্কুল সকাল থেকে শুরু হয়ে বিকেল পর্যন্ত চলে, মাঝে খেলার ব্রেকও দেওয়া হয় না। ফলে বাচ্চারা খেলাধুলার পরিপূর্ণ সময়টাও পায় না। আর গবেষণায় দেখা গেছে একটা বাচ্চার বেড়ে ওঠার জন্য পড়ালেখা যেমন জরুরি, তেমনি খেলাধুলাও ইকুয়ালি জরুরি। সেটা শিশুর মানসিক ও শারীরিক বিকাশ দুটোর জন্যই। বাচ্চা সারাদিন স্কুলে থাকে পড়াশোনা ও কড়া শাসনে, বাসায় ফিরেও স্কুলের পড়া পড়তে পড়তে সারা সময়টাই চলে যায়। ফলে খেলাধুলা বাদ দিতে হয়, যা উল্টো শিশুর মানসিক চাপ বৃদ্ধি করে।
নাম্বার ফাইভ, অন্যের অর্ডার মানা। স্কুলে বাচ্চারা সারাদিন শুধু অর্ডারই মানে, এটা করো সেটা করো, এটা করা যাবে না তো ওটা করা যাবে না। আর পরিশেষে সেই ভালো ছাত্রের মেডেল পায় যে কিনা শিক্ষকের সব আদেশ পালন করতে পারে। ঠিক অনেকটা ফ্যাক্টরির কর্মচারীদের মতো, শুধু অর্ডার পালন করে যেতে হবে। বর্তমান যুগে সব ক্ষেত্রেই ক্রিয়েটিভ হওয়া অতি জরুরি। ভালো কমিউনিকেশন স্কিল থাকা জরুরি, যা স্কুলে কখনোই শেখানো হয় না। Number six, time management. স্কুলের প্রতিটা মিনিট চলে স্কুল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী। এখানে ছাত্রদের মতামত বা ডিসিশনের কোনো গুরুত্বই নেই। ছাত্রদের জীবনের সময়গুলোকে ভাগ করে দেয় স্কুল। একটা ছাত্র কখন কি করবে এটা তার নিজের হাতে থাকে না, ফলে বাচ্চারা টাইম ম্যানেজমেন্ট শেখে না। বর্তমানে টাইম ম্যানেজমেন্ট করে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু স্কুলে সেটা না শেখানোর কারণে চাকরি ক্ষেত্রে গিয়ে পিছিয়ে পড়তে হয়। নাম্বার সেভেন, মুখস্থ বিদ্যা। স্কুলে সাধারণত যেসব বই পড়ানো হয় তা বহু বছর ধরে প্রচলিত, সেসবই মুখস্থ করে বাচ্চারা পরীক্ষার হলে গিয়ে তা বমি করে। এতে কি আদৌ তারা কিছু শিখতে পারে? এতে নেই কোনো নতুনত্ব, নেই কোনো ক্রিয়েটিভিটি, শুধু আছে ব্রেইন ওয়াশ। এসব বই শিক্ষকরাও মুখস্থ করে এসেছে তাদের জামানায়, আবার সেই একই বই এখন ছাত্রদেরও মুখস্থ করাচ্ছে। এভাবে এই সাইকেল চলতেই আছে। বইয়ের বাহিরের কোনো জ্ঞান বাচ্চারা অর্জন করতে পারে না। আজকাল আবার সাজেশনের যুগ, বইয়ে দেওয়া টপিক থেকেও বাদ দিয়ে দিয়ে পড়ানো হয়, অর্থাৎ পুরো বইটাকেও পড়ানো হয় না। ফলে বাচ্চাদের আসলে কোনো অথেন্টিক বা ক্রিয়েটিভ লার্নিং হয়ই না। Number eight, passion. স্কুলের সকল শিক্ষার্থীর জন্য একই বই এবং একই সিলেবাস বরাদ্দ থাকে। সবাই একই পড়া পড়ে, একই জিনিস শিখে, কিন্তু সবাই কি একই রকম হয়? সবাই তো সব সাবজেক্টে ভালো হয় না। তাহলে সবাইকে একই জিনিস শেখানো হলে সেই বাচ্চাটা কি করে বুঝবে যে সে জীবনে কি করতে চায় বা সে কোন সাবজেক্টে আসলে ভালো? স্কুল আলাদা করে কোনো বাচ্চার ওপর নজর দেয় না, ফলে বাচ্চাদের প্যাশন বা তারা জীবনে কি করতে চায় সেটা তারা নিজেরাই বুঝতে পারে না। সবার মধ্যে আলাদা গুণ থাকে যা স্কুল বিকশিত হবার সুযোগই দেয় না। ফলে যে বাচ্চাটা একটা সাবজেক্টে ভালো করেছে আর বাকি সাবজেক্টে খারাপ করেছে, সে নিজেকে অপদার্থ মনে করে, অথচ হতেও পারে সে স্পেসিফিক্যালি সেই সাবজেক্টের স্পেশালিস্টও হতে পারত। নাম্বার নাইন, শেখার সময়। প্রতিটা বাচ্চা একজন আরেকজনের থেকে আলাদা, তাদের ব্রেইন আলাদা, বেড়ে ওঠার পরিবেশ আলাদা, কোনো কিছু বোঝার বা শেখার ধরন ও সময়ও তাই আলাদা। কিন্তু সব বাচ্চাকে একই সময় দেওয়া হয় স্কুলে, ফলে স্বভাবতই পিছিয়ে পড়ে সেসব বাচ্চা যাদের বুঝতে একটু বেশি সময় লাগে এবং তাদেরকে ফেলিওর বা খারাপ ছাত্র হিসেবেই গণ্য করা হয়। এতে বাচ্চার কনফিডেন্স একেবারে নষ্ট হয়ে যায় ছোটবেলা থেকেই, আর তারা আস্তে আস্তে পড়ালেখার প্রতি অমনোযোগী হয়ে পড়ে। Number ten, lecture.
স্কুলে সাধারণত তিন থেকে ছয়টা করে ক্লাস হয়। এই ক্লাসগুলোতে শিক্ষকরা লেকচার দেন, ছাত্ররা বসে বসে শোনে এবং নোটস লেখে। কারোর সাথে কাউকে কথা বলার সুযোগও দেওয়া হয় না। এতে করে ঘন্টার পর ঘন্টা ধরে লেকচার শোনাটা বাচ্চাদের জন্য বিরক্তিকর হয়ে ওঠে। তাদের বসে বসেই এনার্জি কমে যায়, ফলে বাচ্চারা একটা সময় পর আর কোনো কিছু ব্রেনে ক্যাচ করতে পারে না। কারণ এই সবকিছু খুব মনোটোনাস, কোনো মজাই নেই, কোনো আনন্দই নেই, কোনো নতুনত্বই নেই। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ধরে লেকচার শুনে বাচ্চাদের স্কুলের প্রতি বিরক্তি চলে আসে। নাম্বার ইলেভেন, পরীক্ষার প্রেশার। পরীক্ষা নেওয়ার মূল উদ্দেশ্য ছিল বাচ্চা কতটুকু শিখতে পেরেছে সেটা যাচাই করে দেখা। তবে এখন তা শুধু এতেই সীমাবদ্ধ নেই। পরীক্ষা এখন একটা বিভীষিকার নাম। পরীক্ষা আসলে গার্ডিয়ান ও স্কুলের চাপে বাচ্চাদের অবস্থা হয়ে যায় নাজেহাল। সবার উপরে ফার্স্ট হওয়ার প্রেশার, নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়ার প্রেশার, প্রেশারের যেন কোনো শেষই নেই। একটা পরীক্ষা শেষ হতেই আরেকটা পরীক্ষা। এসব পরীক্ষার প্রেশারে আসল লেখাপড়া কিছু শিখছেই না বাচ্চারা, শুধু পরীক্ষাই দিয়ে যাচ্ছে, কম্পিটিশনই করে যাচ্ছে প্রতিনিয়ত। নাম্বার টুয়েলভ, মানসিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকলেও এমন গার্ডিয়ান খুঁজে পাওয়া মুশকিল যারা বাচ্চার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করেন। বাচ্চা স্কুলের প্রেশার নিতে পারছে কিনা সেই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নেই। বাচ্চাকে সবার চেয়ে ভালো হতে হবে, বাচ্চাকে টপ করতে হবে, ফার্স্ট হতে হবে, এই একটা চিন্তাই তাদের মাথায়। বাচ্চা ফেল করলো কেন তা নিয়ে চিন্তা না করে বাচ্চাকে উল্টো মারপিট শুরু করে দেয়, যা বাচ্চার উপর আরো বিরূপ প্রভাব ফেলে, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সবকিছুর মধ্যে ভালো খারাপ দিক আছে। স্কুল বাচ্চার ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার নেয় বলে আমরাও তো অন্ধের মতো বিশ্বাস করে বসে থাকি। স্কুলে যাওয়া নিঃসন্দেহে অনিবার্য, তবে এরও যে খারাপ দিক আছে তাও আমাদের মাথায় রাখতে হবে। স্কুল ব্যবস্থার পরিবর্তন আনার চেষ্টা করতে হবে, কেননা স্কুল ব্যবস্থায় পরিবর্তন এনে ধরাবাঁধা গণ্ডির বাইরে গিয়ে যেদিন স্কুল বাচ্চাদের শিক্ষা দিতে পারবে সেদিনই দেশ সত্যিকারের উন্নতির দেখা পাবে। এই বিষয় নিয়ে পিনিকপাই সাইকোলজিতে আমি দুইটি ভিডিও বানিয়েছি, সেই দুটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেগুলোও দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এ বিষয়ে সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।